Hi guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। চোখটা একটু জুড়ে যাচ্ছিলো, ঠান্ডা লেগেছিলো বলেছিলাম একটা ভিডিওতে, এখন চোখটা একটু ভালো হয়েছে আর বা মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে দেখো কিছুই কাজ করিনি আজকে। আজকে সোমবার, আজকে সোমবারে তো আমাদের নাস্তা ছুটি থাকে, তো আজকে কিছুই কাজ এখনও করিনি। আমি গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এসে অনেক ফল টল কিনে এনেছি, এনে দেখছি যে একটা বেজে গেছে। তো সকাল থেকে কিছু তেমন খাওয়াও হয় না, এক কাপ শুধু জাস্ট শুধু এক কাপ চা খেয়েছিলাম। তারপর বাজার থেকে এসে দেখলাম ছেলে মেয়ে স্কুল থেকে এসে গেছে, এসে দেখছি ওরা তো বিন্দাস চাট করে একদম মুড়ি খাচ্ছে। দেখো মুড়িটা কেমন করে চাট করে মাখিয়েছে দেখো। এর মধ্যে দেয়া আছে শসা, ধনে পাতা, টমেটো, চানাচুর, সস, কাঁচা লঙ্কা, লেবু, বিট নুন সব কিছু দেয়া আছে। দেখছি চাট করে বিন্দাস মুড়ি খাচ্ছে, তো আমি ভাব বললাম যে আমাকেও দুটো দে, আমাকেও খুব খিদে পেয়েছে, কারণ বাজে যেহেতু একটা, দুপুর একটা, সকাল থেকে শুধু জাস্ট চা খেয়ে আছি, তো খিদে তো পাবেই। রান্নার এখনও কিছু জোগাড় হয় না, মুড়িটা খাচ্ছি, মুড়িটা খেয়ে রান্নার জোগাড় করবো। দেখো কতটা মুড়ি তবু নিয়েছি, এতটাই মুড়িতেই পেট ভরে যাবে, কারণ আর একটু পরে তো আবার ভাত খেতে হবে। আজকে ভাতের সঙ্গে একটা জিনিস খাবো জানো তো, তোমাদেরকে সেটা দেখাবো কি খাবো। জানি তোমরা অনেকে পছন্দ করো না, অনেকে হয়তো বলবে বৌদি কি রাক্ষস রে বাবা, কী সব খাচ্ছে, কিন্তু তোমাদেরকে দেখাবো ভাতের সঙ্গে আমি কি খাবো। কেউ কেউ ভালোবাসে আর কেউ একদম ভালোবাসে না। চলো কি কি পরিষ্কার করবো তোমাদেরকে দেখাবো। ততক্ষণ আমি মুড়িটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি পরিষ্কার করবো আজকে। তোমাদেরকে তোমাদেরকে বলেছিলাম না যে একটা জিনিস করবো, দেখো কি করছি। এই দেখো বাবারে কি গরম, ছাঁট ছাড়াচ্ছি, ছাঁট খাবে বাবা, খুব গরম বাবারে। মুরগির ছাঁট তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো মুরগির ছাঁট। কিন্তু এটা দেখতে কাঁচড়া হলে কি হবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর। দেখতে হয়তো নোংরা, এটা পরিষ্কার করে খেলে কিন্তু হেভি সুন্দর খেতে, বুঝলে। আমি অতটা মাংস ভালোবাসি না, কিন্তু আমি এইটা খুব ভালোবাসি আর খুব মজাদার খেতে হয়। মজা করে বানাবো, একদম মজাদার করে বানাবো, দেখবে কেমন করে বানাই। রান্নাটা এমন করবো না তোমরাও বলবে বৌদি একটু দাও। এ দেখো কত খুব মেহনত লাগে বুঝলে, খুব মেহনত লাগে পরিষ্কার করতে, এত মেহনত লাগে কিন্তু খেতে খুব ভালো। তোমরা কে কে এটা খাও বলো, এই ছালটা কে কে খাও কমেন্ট করে বলবে আমাকে। ভাববে বৌদি কি রাক্ষস, কি সব খাচ্ছে। দেখো ডানা, দানাগুলো তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, কিন্তু ছালগুলো তো ঝটপট হতে যায় না। এই দেখো পরিষ্কার হয়ে গেল, দেখছো? পরিষ্কার হতে কত সুন্দর দেখো। আর এই চামড়াটাও তাই পরিষ্কার হয়ে গেলে ভালো হবে। পোলট্রির মুরগির চামড়া এক্ষুনি খাবো। আউ মাউ রান্না হয়ে গেলে আর জানো তো কিসের সঙ্গে বেশি ভালো লাগবে, এরকম এরকম করে খাওয়া। আমরা যদি কেউ খেতে যাই একটা বোতল নিয়ে চলে আসবে, তাহলে আমি রান্না করছি, বোতলটা তোমাদের। নাও। চলো আমি এগুলো ছাড়িয়ে নিয়ে তারপর রান্না করে তোমাদেরকে দেখাবো। মাংস এনেছি পাঁচশো, কারণ মেয়ে খাবে না, বর খাবে না, পাঁচশো মাংস এনেছি। আমরাও একটু একটু মাংস খাবো আর ছাল খাবো। আর ছালটা হয়তো দুপুরে নাও রান্না করতে পারি, ছালটা কারণ সন্ধেবেলাও রান্না করতে পারি। ছালটা এখন রান্না করার সময় তো নেই না। বিড়ালগুলো ছটপট করছে, দেখছো? এখানে একটা বিড়াল ছটপট করছে, দেখো এটা একটা ছটপট করছে, এটা ছটপট করছে খাওয়ার জন্য, এও খাবার জন্য ছটপট করছে। মুখ বাড়িয়ে বসে আছে দেখো। আমি নিজে খাই পাই তো খাই, আবার বিড়ালগুলোও চলে এসেছে, সবাই খাবে। এই দেখো তোমাদেরকে বলেছিলাম যে আমি ছাল ছাড়াচ্ছি, দেখো ছালগুলো কত পরিষ্কার করে ছাড়িয়েছি, দেখো দেখো কত সুন্দর পরিষ্কার করে ছাড়িয়েছি। এবার এইগুলো ছোট ছোট করে কেটে নেবো। আর বলেছিলাম দুপুরে ছাড়াচ্ছিলাম, কিন্তু দুপুরে রান্না হয় না, দুপুরে মাংসটা হয়েছিল, রাত্রে ছালটা হবে। কত সুন্দর মজার করে রান্না করব তোমাদের দেখাবো। দেখো এগুলো আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আমি কেটে রান্না করব, তোমাদেরকে দেখাবো তখন। ভালো করে মুরগির ছালগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপর আদা, জিরে, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো দিয়ে কত সুন্দর করে রান্না করছি দেখো, কতটা চটপটা হচ্ছে দেখতে পাচ্ছ।
আমি করছি রান্না, আমি তো রান্না করতে করতে ভাই আমার তো জিভে জল চলে এসছে। দেখো কতটা লোভনীয় হয়েছে, শুধু দেখো, বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, জিভে জল চলে এসছে। সত্যি কথা বলতে আমি তো ছাল খুব ভালোবাসি, মুরগির ছাল। তো তোমরা যারা যারা ছাল ভালোবাসো তারা এইভাবে নিয়ে এসে রান্না করে খাও নিশ্চয়ই। আর যারা না খেয়েছো কখনো, একবার তোমরা শুধু খেয়ে দেখবে, একবার খেয়ে শুধু ট্রাই করে দেখবে যে বৌদি ঠিক বলেছে না ভুল বলেছে, তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর খেতে, তোমরা খেলে বুঝতে পারবে। আমার ছাল রান্না কমপ্লিট হয়ে এসেছে, আর একটুখানি ঝোলটা মরলেই নামিয়ে নেব। কে কে খাবে চলে আসো। তো চলো ছাল রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি ছালটা কত সুন্দর খেতে হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? হুম, বাবা যা হয়েছে না, খুব গরম। তো আমি ততক্ষণ মজা করে ছালটা খেতে থাকি, আর দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।